আজকে আপনাদের ডিজাইন করে লাভ গলা কিভাবে কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো। একবার দেখলে আপনিও তৈরি করে নিতে পারবেন এরকম ডিজাইন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন। বক্রমটা এখানে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো আমি যেভাবে ভাঁজ করে নিলাম সেমভাবে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে এখানে আমরা গলার লম্বা 5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। তো এখানে আমরা 5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর হচ্ছে এখানে আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো উপরের দিকে আমরা 2.75 ইঞ্চিতে নিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই লাভ গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এই পাশে একটা দাগ দিব, দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। এখন হচ্ছে আমরা এখানে একটু রাউন্ড করে দিব, গোল গলা রাউন্ড। এজন্য একটা পিরিচ নিলাম। তো অবশ্যই এই ধরনের পিরিচ নিলে কি হয়, রাউন্ডটা সুন্দর হয়। আমরা যখন হাত দিয়ে আনুমানিক রাউন্ডটা করি হয়তো কোনো জায়গায় কম বেশি হয়, আর এভাবে যখন পিরিচ বসিয়ে নেবেন দেখবেন রাউন্ডটা একদম সমান বা ফিনিশিং হবে। এরপর হচ্ছে আমরা এখান থেকে নিব 2 ইঞ্চি, যেটুকু হচ্ছে আমাদের লাভ ডিজাইন হবে। তো আমরা এখানে হচ্ছে এইভাবে সুন্দর করে লাভটা আর্ট করে নিব, কারণ এই লাভটা যত সুন্দর করে আপনি আর্ট করতে পারবেন তত সুন্দর আপনার গলার ডিজাইনটি তৈরি হবে। তো আপনারা চাইলে এখানে আপনারা লাভ কেটে নিয়ে বসেও এই দাগটা করে নিতে পারেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে লাভটা যত সুন্দর করে আর্ট করে নেবেন দেখবেন তত সুন্দর গলা তৈরি হয়ে যাবে। এরপর হচ্ছে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে বসে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর যদি আপনি দর্জি কাজ প্রফেশনালভাবে শিখতে চান অবশ্যই আমার YouTube channel Nasir tailors and fashion subscribe করে রাখবেন। তো এখন আয়রন দিয়ে বসিয়ে